الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا وشفيعنا وحبيبنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. وقال رسول الله صلى الله عليه وسلم: تفرق بين السماء والأرض، تفرق بين بنو إسرائيل على سنتين وسبعين ملة، كلهم في النار إلا واحدة. قال: ما هي يا رسول الله؟ ما أنا عليه وأصحابي، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনার জামানায় বিভিন্ন ফিতনা থেকে ফারিগ করে অসংখ্য অগণিত মুসলমান থেকে বাছাই করে জুমার দিন জুমার নামাজ জামাতের সাথে আদায়ের উদ্দেশ্যে আউয়াল ওয়াক্তে মসজিদে এসে বসার তৌফিক দান করেছেন। সে মহান রব্বুল আলামিনের প্রতি অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুস সাকালাইন সাকি কাউসার আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুহাম্মদ মুস্তাফা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, গত জুমায় আমরা আলোচনা করতেছিলাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে অনেক কিতাব মানুষের হেদায়েতের জন্য নাজিল করেছেন। বলা হয় একশত চারখানা কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র আশরাফুল মাখলুকাতের হেদায়েতের পথ দেখানোর জন্য নাজিল করেছেন। এর ভিতরে সবচেয়ে বড় কিতাব চারখানা কিতাব আমরা নাম জানি, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। কিন্তু সবচেয়ে মজার বিষয় এবং আশ্চর্যের বিষয় হলো তাওরাতকে শুধু কিতাবুল্লাহ বলা হয়, আল্লাহর কিতাব বলা হয়। জাবুরকে শুধু কিতাবুল্লাহ বলা হয়, আল্লাহর কিতাব বলা হয়। ইনজিলকে শুধু কিতাবুল্লাহ বলা হয়, আল্লাহর কিতাব বলা হয়। এছাড়া যত কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন, প্রত্যেকটা কিতাবকে শুধুমাত্র কিতাবুল্লাহ বলা হয়। কিন্তু সবচেয়ে মজার বিষয় এবং সবচেয়ে শুকরিয়া আদায় করার বিষয় হলো এমন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ জামানায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য যে কিতাবকে নাজিল করেছেন কোরআনুল কারীম, এই কিতাবকে শুধুমাত্র কিতাবুল্লাহ বলা হয় না, এই কিতাবকে কালামুল্লাহ বলা হয়। প্রত্যেকটা কিতাবকে কিতাব বলা হয়, আল্লাহর কিতাব বলা হয়। কিন্তু শুধুমাত্র আমাদের কিতাব যেটা আমাদের উপরে নাজিল করা হয়েছে, এই কিতাবকে কালামুল্লাহ বলা হয়, আল্লাহর কালাম বলা হয়। আল্লাহর কালাম বলতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন কোরআনুল কারীম তেলাওয়াত করে, আমি স্বয়ং রব্বুল আলামিন তার সাথে কথা বলতে থাকি।
তাওরাতের ব্যাপারে এমন কথা বলা হয়নি, জাবুরের ব্যাপারেও এমন কথা বলা হয়নি, ইনজিলের ব্যাপারেও এমন কথা বলা হয়নি। অন্যান্য যত কিতাব দুনিয়াতে নাজিল হয়েছে, কোনো কিতাবে এমন বলা হয় নাই যে আমার কিতাব যে পড়তেছে আমি তার সাথে কথা বলতেছি। কিন্তু একমাত্র কোরআনুল কারীম বান্দা যখন তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তেলাওয়াতের সাথে সাথে বান্দার সাথে কথা বলেন। যেমন এর আগেও আমরা বলেছি, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলতে থাকেন যে আসনা আলাইয়া আবদি, বান্দার কথার জবাবে বলেন যে বান্দা আমার শুকরিয়া আদায় করতেছে। তো কোরআনুল কারীম এমন একটা কালাম যেটা কিনা আমরা সবাই জানি, যত কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন সব কিতাবের চাইতে সবচেয়ে দামি কিতাব, সবচেয়ে মর্যাদাপূর্ণ কিতাব। কোরআনুল কারীমকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে কোরআন তোমার বাড়ি কোথায়, কোরআন আপনাকে জবাব দিবে যে ফি লাউহিম মাহফুজ, আমার বাসা হলো লাউহে মাহফুজ। আবার যদি কোরআনকে আপনি জিজ্ঞাসা করেন, ও কোরআন তুমি কার মাধ্যমে দুনিয়াতে এসেছো, কোরআনুল কারীম আপনাকে বলবে নাযালা বিহির রূহুল আমিন। রূহুল আমিনকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনি যদি কোরআনকে আবারও জিজ্ঞাসা করেন, ও কোরআন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে দুনিয়াতে আসছো, কিন্তু কার উপরে নাজিল হয়েছে? কোরআন আবার আপনাকে বলবেন নুজিলা আলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে। কোরআনকে যদি আপনি আবার জিজ্ঞাসা করেন, ও কোরআন তোমার বাসা তো লাউহে মাহফুজে, দুনিয়াতে আসছো জিবরাইল আমিনের মাধ্যমে, নাজিল হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, কিন্তু কখন, কোন দিনে, কোন মাসে তুমি নাজিল হয়েছো? যদি প্রথমে জিজ্ঞাসা করেন কোন মাসে তুমি নাজিল হয়েছো, কোরআন আপনাকে বলবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন শাহরু রমাদান আল্লাযী, রমাদান মাসে আমি নাজিল হয়েছি। আবার যদি আপনি জিজ্ঞাসা করেন, ও কোরআন, রমাদান মাসে তুমি নাজিল হয়েছ বুঝেছি, কিন্তু দিনে নাজিল হয়েছ নাকি দুপুরে নাকি রাতে নাকি বিকালে তুমি নাজিল হয়েছ? কোরআন আবার আপনাকে বলবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, অর্থাৎ লাইলাতুল কদরের রাতে আমি কোরআনুল কারীম নাজিল হয়েছি। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ও কোরআন, তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছো, এই যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে কেন প্রেরণ করা হয়েছে, কিসের জন্য প্রেরণ করা হয়েছে, কেন পাঠানো হয়েছে? কোরআন আপনাকে বলবে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা বিশ্বের সকলের জন্য রহমত স্বরূপ প্রেরণ করা হয়েছে। শুধুমাত্র মানুষের জন্য না, শুধুমাত্র জীব জন্তুর জন্য না, শুধুমাত্র আসমানের জন্য না, শুধুমাত্র জমিনের জন্য না। ও বান্দা, যা দেখতেছো তার জন্য রহমত, যা দেখতেছো না তার জন্য রহমত। কোরআনকে যদি তুমি জিজ্ঞাসা করো, কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ও কোরআন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর কি কোনো নাম নাই? কোরআন বলবে হ্যাঁ আছে। কয়টা নাম নিবা? কোরআন কি বলে? ও বান্দা, কয়টা নাম নিবা তুমি? কোরআন প্রথমেই আপনাকে বলবে, নাম শুনবা? শোনো, সূরাতুল ফাতিহার পরে যেই সূরা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু কালামুল্লাহ শরীফে সুন্দরভাবে সিরিয়াল বাই সিরিয়াল লিপিবদ্ধ করেছে, ওই সূরাতুল ফাতিহার পরে যেই সূরা সূরাতুল বাকারা, আলিফ লাম মিম, এই যে শব্দ, এটা দ্বারা কোরআনুল কারীম বুঝায় যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ ইঙ্গিত করেছে। কোরআন আরো বলে, আরো নাম শুনবা, সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করো, ইয়াসিনের প্রথম অংশটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইঙ্গিত করা হয়েছে। কোরআন বলে আরো নাম শুনবা, সূরাতুল মুজাম্মিলে যাও, যায়া দেখো আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা। কোরআন বলে আরো নাম শুনবা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। কোরআন বলে আরো নাম শুনবা, তাসিম মিম। আরো নাম শুনবা, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। সুবহানাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহর অগণিত নাম কোরআনুল কারীমে আছে। সম্মানিত হাজিরিন, কোরআনের এই বর্ণনা দেওয়ার কারণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কিছু কথা বলার কারণ হলো একটাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হেদায়েতের পথে চলো, সিরাতে মুস্তাকিমের পথে চলো। সিরাতে মুস্তাকিমের পথ হলো কোরআনুল কারীম, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামের প্রতি অনুগত্য এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অনুগত্য করার নামই হলো সিরাতে মুস্তাকিম, হেদায়েতের পথ, জান্নাতের পথ। যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফকে অনুগত্য করলো, সে হেদায়েতের পথে পরিচালিত হলো। যে ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত্য করলো, ওই ব্যক্তি হেদায়েতের পথে পরিচালিত হইল। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে কারা পরিচালিত হইতে পারবে, এই ব্যাপারে মুফাসসিরিনে কেরাম বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিমের পথে পরিচালিত হইতে হলে, ওই রাস্তায় চলতে গেলে চারটা কাজ আপনাকে করতে হবে। সর্বপ্রথম কাজের আলোচনা আমরা করেছি আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগত্য, অর্থাৎ কোরআনুল কারীমের অনুগত্য আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত্য করা। দ্বিতীয় কাজ হবে আমাদের জন্য প্রত্যেকটা আমলের ক্ষেত্রে ইখলাস, ইখলাস বজায় রাখা, ইখলাসের সাথে প্রত্যেকটা আমল করা, ইখলাসের সাথে প্রত্যেকটা আমল করা। ইখলাসের সাথে প্রত্যেকটা আমল করার মানে কি? আমি নামাজ থেকে নিয়ে শুরু করে যত ইবাদত করি না কেন, এই ইবাদতের ভিতরে আমাকে মনে রাখতে হবে প্রত্যেকটা আমল, প্রত্যেকটা ইবাদত একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করা। প্রত্যেকটা আমল, প্রত্যেকটা ইবাদত একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করা হইতে হবে। উদাহরণস্বরূপ বলা যাইতে পারে, আমরা সকলেই জানি, সকলেই চিনি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক প্রিয় একজন সাহাবা ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিকে সাহাবা, আরেকদিকে নবীজির জামাই ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রিয়জন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা দিয়ে বুঝাই ইখলাস কাকে বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন শরীয়তে হুকুম দিয়েছেন, যদি তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ গালি দেয় অথবা কেউ কটূক্তি করে অথবা কেউ অবমাননা করে, তার সম্মানের উপরে যদি কেউ আঘাত দেয়, তোমাদের উপরে দায়িত্ব হবে, তোমাদের উপরে দায়িত্ব পৌঁছে যাবে ওই ব্যক্তিকে কতল করা, ওই ব্যক্তিকে হত্যা করা। তা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে হত্যা করার জন্য, ওই ব্যক্তিকে কতল করার জন্য চলে গেলেন। ওই ব্যক্তিকে খুঁজে বের করলেন, খুঁজে বের করে ওই ব্যক্তিকে শোয়াইয়া তার সিনার উপরে বইসা গেলেন। এরপর তরবারিটা বের করলেন, তার গর্দানের উপরে চালাইবেন, তার গলার উপরে চালাবেন। ওই অবস্থায় ওই বেঈমান চিন্তা করতেছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার উপরে, আমি তার নিচে, জীবনের আর কোনো সময় বাকি নাই, এই মুহূর্তে দুনিয়া ছেড়ে চির বিদায় নিয়ে চলে যেতে হবে। তো উনি চিন্তা করতেছেন যে চলে তো যেতেই হবে, একটু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অপমান করে যাই। কত খারাপ চিন্তা দেখেন, চলে যাবে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, তাও চিন্তা করতেছে একটু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটু অপমান করে যাই, অপদস্থ করে যাই। যেই চিন্তা সেই কাজ। ওই বেঈমান চিন্তা করতেছে যে অপমান কিভাবে করা যায়। ওই মুহূর্তে ওই বেঈমান হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মোবারকের দিকে থুতু নিক্ষেপ করলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারায় যখন থুতু নিক্ষেপ করা হলো, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে কতল করা বাদ দিয়ে, হত্যা করা থেকে বিরত থেকে সিনা থেকে উঠে দূরে এক জায়গায় গিয়ে দাঁড়াইলেন। ওই বেঈমান, ওই মুরতাদ হযরতে আলীকে বলতেছে, ও আলী, তোমার নবীকে আমি গালি দিয়েছি, অপমান করেছি, এর জন্য তুমি আমাকে হত্যা করবে, আমার সিনার উপরে উঠে বসে গেছো, আর যেই না তোমাকে আমি থুতু নিক্ষেপ করেছি ওই সময় তুমি আমার সিনা থেকে উঠে দাঁড়ায় গেলা। অথচ বিষয়টা এমন হওয়ার কথা ছিল, তোমাকে থুতু নিক্ষেপ করার কারণে তোমার রাগ আরো বেশি হওয়ার কথা ছিল।
তুমি রাগে গোসায় ফেটে আমাকে টুকরা টুকরা করার কথা ছিল, কিন্তু আলী তুমি আমার সিনা থেকে উঠে দাঁড়ায় গেলা কেন? ইখলাস হলো এই জায়গায়। দেখেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন যে জবাব দিয়েছিলেন, ওই জবাব ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাক লিখে থাকার মতো, লেখার মতো। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু ওই দিন জবাব দিয়েছিলেন, ও বেঈমান, ও মুরতাদ, আমি তোমাকে কতল করতে গিয়েছিলাম, আমি তোমাকে হত্যা করতে চেয়েছিলাম এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম ছিল যে নবীজিকে যদি কেউ গালি দেয় তাকে হত্যা করো, নবীজিকে যদি কেউ অপমান করে তাকে কতল করো। আমার উদ্দেশ্য ছিল নবীর দুশ্মনকে দুনিয়া থেকে চির বিদায় করে দেওয়া। কিন্তু যেই মুহূর্তে, যেই সময় তুমি আমার মুখের উপরে, আমার চেহারার উপরে থুতু নিক্ষেপ করলা, ওই সময় আমার অন্তরের ভিতরে রাগ তৈরি হইল, ওই সময় আমার অন্তরের ভিতরে গোসা তৈরি হইল। আমি যদি ওই মুহূর্তে তোমাকে হত্যা করতাম, ওই মুহূর্তে যদি তোমাকে কতল করতাম, তাহলে রসুলের দুশ্মনকে বিদায় করা হইতো না, রসুলের দুশ্মনকে বিদায় করা হইতো না, আল্লাহর হুকুম আদায় করা হইতো না, বরঞ্চ আমার রাগকে সেইখানে কন্ট্রোল করা হইতো, আমার রাগকে সেইখানে জবাই করা হইতো, আমার রাগের জন্য সেইখানে কতল করা হইতো। আমি চাই না তোমাকে আমার রাগের জন্য কতল করি, আমি চাই না তোমাকে আমার গোসার জন্য কতল করি, হত্যা করি। এই কথা শুনে ওই বেঈমানের চোখ খুলে গেল। মানুষের চোখ হলো দুইটা, একটা যেটা দেখা যায়, আরেকটা যেটা দেখা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির অন্তরের চোখকে খুলে দিলেন আর সাথে সাথে বললেন, আলী, যেই ধর্ম আমি তোমাদের মনে করেছিলাম সবচেয়ে খারাপ, যে ইসলাম আমার কাছে সবচেয়ে খারাপ ছিল, যেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে সবচেয়ে নিকৃষ্ট ছিল, ও আলী, আজকে তুমি সেইটা প্রমাণ করে দিলা। দুনিয়ায় সবচেয়ে সর্বশ্রেষ্ঠ মানব হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ায় সবচেয়ে পছন্দের ধর্ম হলো ইসলাম, দুনিয়ায় সবচেয়ে পছন্দের মানুষ হলো মুসলমান। আমি তোমাদের ধর্ম কবুল করে নিলাম, বললাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত উপস্থিত সমস্ত মানুষের সামনে এক বাক্যে কালেমা স্বীকার করে মুসলমান হয়ে গেলেন। সম্মানিত হাজিরিন, ইখলাস হলো ওই জিনিসটা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইলে কিন্তু কতল করতে পারতেন, চাইলে কিন্তু হত্যা করতে পারতেন, কিন্তু উনি হত্যাও করেন নাই, কতল করেন নাই। উনি তাকে বুঝাইলেন, আমি যদি তোমাকে হত্যা করতাম এটা আমার জন্য হইতো, আমি তোমাকে যদি হত্যা করতাম এটা আমার জন্য হইতো, কিন্তু মূলত আমি তোমাকে হত্যা করতে গেছি আল্লাহর জন্য, রসুলের জন্য। এই জন্য প্রত্যেকটা আমল আমাকে ইখলাসের সাথে করা, প্রত্যেকটা আমল আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য করা, মানুষকে খুশি করার জন্য নয়, নিজেকে খুশি করার জন্য নয়। এই যে আমাদের মসজিদ, এইখানে আমি দান সদকা কেন করব? আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য। নিজের জন্য করব বা মানুষকে দেখানোর জন্য করব এমনটা না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে পরকালে আমাকে প্রতিদান দান করেন, এই জন্য আমি দান করব, এই জন্য আমি সদকা করব, এই জন্য আমি যাকাত দিব, এই জন্য আমি মানুষকে হেদায়েতের পথে ডাকবো। যাই করি না কেন আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য হইতে হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমলের ভিতরে ইখলাস নিয়ে আসার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাহ।